নমস্কার বন্ধুরা, আজকে রবিবারে দুপুরে আমি ফ্রাইড রাইস আর চিলি চিকেন বানাবো। আমি কিভাবে বানাচ্ছি সেইটা তোমাদেরকে দেখাচ্ছি। ফ্রাইড রাইসের ভাত হয়ে গেছে, মাংস ধুয়ে রেখে দিয়েছি। চিলি চিকেন এবারে ম্যারিনেশন করব, আর এটা রাইসে দেবো, ওইটাও ম্যারিনেট করব। সোয়া সস দিলাম, এবারে ভিনেগার দেবো, একটু আদা রসুন পেঁয়াজ বেটে রেখেছি, এক চামচ দিয়ে দিলাম, হালকা একটু নুন দিয়ে দিচ্ছি। এই তো সেমনভাবে একটু সোয়া সস দিয়ে দিলাম, একটু ভিনেগার, একটু আদা রসুন বাটা দিয়ে এবারে মেখে নেব। এতে একটু লঙ্কা গুঁড়ো, জিরে ধনে গুঁড়ো আর নুন দিয়ে মাখিয়ে রেখে দিলাম। ফ্রাইড রাইসের জন্য গাজর আর বিনস কেটে রেখেছি, কেটে ধুয়ে রেখেছি, কাজু কিশমিশ ধুয়ে রেখেছি, আর গোটা গরম মশলা, ঘি। কড়াই সাদা তেল ঘি মিক্স করে দেবো। এবারে একটু ঘি তেল দিয়ে দিচ্ছি,
সাদা তেল।
সাদা তেল গরম হয়ে গেল, গোটা গরম মশলা ছেড়ে দিচ্ছি। হলো, এবারে সবজিগুলো দিচ্ছি, ভাজা গুঁড়ো মশলা, নুন স্বাদ মতন, আর পাঁচ মিনিট ভাজবো। ভাজার পরে ভাতে দিয়ে দেবো। আমি একটু ভাতে চিনি আর গরম মশলা দিয়ে দিচ্ছি। চিনি আর গরম মশলা দিয়ে দেওয়ার পরে আমি একটু ভাতটাকে নাড়িয়ে নিচ্ছি। এরপরে ভাজা বিনস আর গাজর, কাজু কিশমিশ দিয়ে দেবো। একটু একটু দিয়ে নাড়াচাড়া করে দিচ্ছি, তাহলে সবজিগুলো চারিদিকে ভাতে যাবে। মেখে রাখা মাংস ডিমটা ফাটিয়ে দিয়ে দিচ্ছি। এবার কর্নফ্লাওয়ার দিয়ে দেবো, মেখে নেবো।
এবার মেখে নিয়েছি। এবার এটাকে তেলে ফ্রাই করব। এবারে এক এক করে মাংসগুলো ভেজে নেব। ম্যারিনেট করা চিকেনটা ভাজা হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি। রাইসে দেওয়ার জন্য চিকেনটা ভেজেছিলাম, সেইটা এবার দিয়ে দিচ্ছি রাইসে। এবারে ভাতটাকে একটু ঝাঁকা দিয়ে দেবো। এটা কমপ্লিট। এবারে যেই মাংস ভেজেছিলাম ওই তেলটাই দিয়ে কড়াই দিয়ে দেবো চিলি চিকেনের জন্যে। এবার পেঁয়াজটা দিয়ে দেবো। পেঁয়াজটা ভাজা ভাজা হলে ক্যাপসিকামটা দেবো। ক্যাপসিকাম দিয়ে এবার ক্যাপসিকাম দিয়ে নাড়াতে থাকলাম। ক্যাপসিকাম ভাজা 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 হয়ে গেছে। এবারে আদা রসুন পেস্টটা দিয়ে দেবো। দিয়ে ভাজা ভাজা মাখাতে থাকলাম। মশলাটা কষা হয়ে গেছে। এবার স্বাদ মতো নুন, এবারে vinegar, chilli sauce, tomato sauce, soya sauce দিয়ে এবারে কষে নিলাম। গ্রেভিটা তৈরি হয়ে গেছে। এবারে ভাজা মাংসগুলো ওর মধ্যে দিয়ে দিচ্ছি। এবারে ভাজা মাংস দিয়ে নাড়াচাড়া করে দিই। মাংসটা গ্রেভির মধ্যে মাখা মাখা হয়ে গেছে। কেউ যদি এমনি শুকনো খেতে চাও এমনি খেতে পারো, আর যে একটু মাখো মাখো খেতে চায় একটুখানি জল দিয়ে দেবে। হ্যাঁ, যদি ঝাল খেতে চায় তাহলে কাঁচা লঙ্কা দুটো কেটে দিয়ে দেবে। দু মিনিট নাড়াচাড়া করে রেখে দেবে। দু মিনিট পরে নামিয়ে নেবে। রবিবারে দুপুরে রান্না করেছি ফ্রাইড রাইস।
আর চিলি চিকেন, সাথে আছে শসা আর পেঁয়াজ। আর এঁচোড় একটু ছিল, এঁচোড়কে পকোড়া করে দিয়েছি।